আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা এই যে কনসিল স্টপককের মাপ, তারপরে যে বালতি ট্যাপের মাপ কত ইঞ্চিতে রাখি, তো হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, ঠিক আছে? তো এটার মেজারমেন্ট একান্তই বাথরুম বুঝে করতে হবে যে এটা কোন জায়গায় কোন পজিশনে দেবেন, এটা আপনাদেরকে অন্য ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকে দেখাচ্ছি আমি যে বালতি ট্যাপের মাপটা কত রাখলে আপনাদের ভালো হবে। তো আমরা এখন রেখেছি, এই যে দেখেন, 30 রাখতে হয়, 29.5 হয়েছে, এটা 29.5 মাপ হয়েছে। আর ফ্লোর থেকে কনসিল স্টপককের মাপটা 43 ইঞ্চি রাখতে হবে, 43 অথবা 44 এর মধ্যেখানে রাখতে হবে। আর এই যে শাওয়ারের মাপটা এখান থেকে 4 ইঞ্চি আপ ডাউনে রাখতে হবে, যেহেতু এটা শাওয়ার লাগাতে গিয়ে এটা যেন না বাঁধে। অবশ্যই এই মাপজোকগুলো মাথায় রাখবেন। ধন্যবাদ সবাই।